কয়েকদিন আগে বাংলাদেশ বিমানে আইলাম, ওই মালয়েশিয়াতে যখন আসছিলাম তখন বাংলাদেশ বিমানে ঢুকেই দেখলাম যে আসলে বাংলাদেশের পরিবেশ। তো উঠেই দেখলাম যে মশা। তো এক তো মানে এত অবস্থা খারাপ, ওর ভিতরে মানুষগুলোর অবস্থা খারাপ, তারা কেউ দাঁত খোঁচাচ্ছে, কেউ কান খোঁচাচ্ছে, যাই হোক এটা তাদের নিজস্ব ব্যাপার। কিন্তু বাংলাদেশ বিমানের সবচেয়ে বড় যে জিনিসটা দেখলাম যে ফ্ল্যাগ এর কি নেই, ওই যে স্ক্রিন আছে কিন্তু ওর গান টান শোনা যায় না, দেখা যায় না কিছু। গরম, গরমে ঘেমে যাচ্ছি, সাফোকেশন হচ্ছে। আমি বললাম তাহলে যে আপনারা যদি এসি বাড়ায় দিই তাহলে আবার কম্বল দেওয়া লাগবে। তো বলে কম্বল দেবেন, অসুবিধা কি, আপনার টাকায় কি কম্বল দেবেন? তো সব আবার কম্বল চায়। তাহলে তো আমরা যারা গরমে মরছি তাদের কী হবে? তাকে দিকে তো আপনারা দেখবেন, তাই না? তাদের তো কোনো কথা বলে না। যাই হোক, এই সব খারাপ নষ্ট দিয়ে 4 ঘন্টার বাংলাদেশ বিমানের প্লেন জার্নি। গতকালকে দেখলেন না কক্সবাজারের প্লেন চাকা খুলে গেছে। কত বড় আমাদের দেশের ইঞ্জিনিয়ার, চাকা খুলে গেছে খবর নাই, একবার এটা টেস্টও করে না যে কোনো কিছু সব ঠিকঠাক আছে না তো না। এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এই যে প্লেনের যে পাইলট ছিল না, ওনাদের জাতীয় বীর বানানো উচিত যে উনি নিরাপদে ঢাকা এয়ারপোর্টে অবতরণ করছে। আর যার কারণে ওই চাকা খুলে গেছে বা এটা চেক করার দায়িত্ব ছিল যাদের, যারা দেখেনি ওদের ফাঁসি দিয়ে দেওয়া উচিত। কারণ এই মানুষগুলো যদি মারা যেত, ওই পাইলট মারা যেত এবং এই যে যাত্রীগুলো মারা যেত, তো এতে এই মারা যাওয়ার দায় কার? দায় হচ্ছে যারা টেকনিশিয়ান ছিল, ইঞ্জিনিয়ার ছিল, যাদের দেখার দায়িত্ব ছিল তাদের। সবার ফাঁসি দিয়েছে ডাইরেক্ট। ওই যে আসিয়ার যে মামলায় দেখলেন না, যে আসিয়ার মামলায় মানে একজনের ফাঁসি হয়ে গেছে, ওইরকম এত দ্রুতই ফাঁসি হওয়া উচিত। তাহলে জীবনে আর এই অকাম করবে না। এত এত মানে ইয়ে করলে কি একটা দেশ চলে? একটা বিমান, বাংলাদেশ বিমান আকাশে উঠতেছে, আপনার চাকা খুলে গেল। তাহলে একটা চাকার নাট আছে কি নাই, চাকা আছে কি নাই। আমি তো ধন্যবাদ, আমি দেখলাম যে একটা বিমান কি সুন্দরভাবে মানে ল্যান্ড করলো এবং অনেকেই ভিডিও করছিল যে একটা দুর্ঘটনা ঘটবে, হ্যাঁ, সেটা ভিডিও করে ভাইরাল হবে। কিন্তু আমি স্যালুট জানাই যে ওই পাইলটকে, যে উনি নিরাপদে কি সুন্দরভাবে বাংলাদেশ বিমানটা কক্সবাজারের যে ফ্লাইটটা ঢাকাতে আসছিল, সেই ফ্লাইটটা উনি সুন্দর মতো করে উনি ঢাকায় অবতরণ করেছেন। এরকম পাইলট আমাদের যেরকম আছে, এরকম আমাদের অনেক ভালো কিছু আছে, কিন্তু আমাদের অল্প কিছু খারাপ লোকের কারণে আমাদের দেশটা ধ্বংস হয়ে যায়। আমাদের কেউ বিশ্বাস করে না। বাংলাদেশ বিমানে তো আল্লাহর রহমতে কোনো বিদেশি উঠবে না কোনোদিনও, কারণ এদের যে সুন্দর রেপুটেশন, কোনোদিনও উঠবে না। আমি নিজেও তো আল্লাহর রহমতে, আমাকে যদি আমি আল্লাহর কাছে মাফ চাইছি, সেই দিন 4 ঘন্টার প্লেন জার্নিতে আমি কোনো একবারও চোখ বন্ধ করতে পারি নাই। অথচ আমি প্লেনে উঠলে কিন্তু আমার চোখ বন্ধ হয়ে যায়, কিন্তু আমি বাংলাদেশ বিমানের ওই ফ্লাইটে ওঠার পরে আমি 1 মিনিটও ঘুমাইনি এবং আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ নিরাপদে বাংলাদেশে একটু নামাই দিও। আর কোনোদিন আল্লাহর কিরে বলছি, আমি আর কোনোদিন বাংলাদেশ বিমানের জন্য উঠায়ও না আমার।